আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতিকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বুধবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের গৌরহাটির মোড় সংলগ্ন এলাকায়। মারধরের ঘটনায় জ্ঞান হারিয়ে যায় বলেও জানান আক্রান্ত তৃণমূল নেতা শেখ নিয়াজুল। ঘটনার কথা জানতে পেরেই তার স্ত্রী সহ পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। প্রত্যেক দিনের মতো এদিনেও তৃণমূল নেতা দলীয় কাজের জন্য গৌরহাটির মোড় সংলগ্ন তার কার্যালয়ে গিয়েছিলেন। এরপর অতর্কিত হামলা চালায় দুষ্কৃতীরা। তৃণমূল নেতার অভিযোগ, তাকে 4 থেকে 5-এ মিলে রড, পাইপ এবং বন্দুকের বাটে করে মারধর করে দুষ্কৃতীরা। আক্রান্ত তৃণমূল নেতা আরও জানিয়েছেন, তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, দলের স্বার্থে মুখ খুলেছি বলে আমাকে মারধর করা হয়েছে। পাশাপাশি এটাও জানিয়েছেন তিনি, যারা মারধর করেছে তারা সব তোলাবাজ। ঘটনা প্রসঙ্গে আক্রান্ত তৃণমূল নেতা স্ত্রী জানিয়েছেন, এই ঘটনা নিয়ে আরামবাগ থানার দ্বারস্থ হবেন। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন আক্রান্ত তৃণমূল নেতা ও তার স্ত্রী, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
কে কেন মারধর করেছে?
অফিসে দাঁড়ানোর মাথায় লাগছে। আমি সকালে প্রতিদিন অফিসে যেমন যাই, আমার অফিসে জেলা কিষাণ ক্ষেত মজুরের গৌরহাটি মোড় অফিস গেছিলাম, দিয়ে চা খেয়ে নিচে দাঁড়াতে নন্টে সায়েন্সা সানি ফানি ওরা দু ভাই, আর নন্টে সায়েন্সা শালা বোনাই সব, আর একটা ছেলে ছিল অত চিনি মার রডে পাইপ বন্দুকের বাটে করে মেরে আমি ছুটছি, লোক ওখানে ভালোবাসে আমাকে ছাড়াচ্ছে, তার মাঝে ছুটতে ছুটতে যে অজ্ঞান হয়ে গেছি পড়ে।
লোক পিছিয়ে পিছিয়ে আন লোক।
তারপর হসপিটালে এসে জ্ঞান ফেরে।
কেন মারধর করে আপনাকে?
আর কি জানি না, ওরা তো গুন্ডা। এর আগেও আমাদের তৃণমূল কংগ্রেসের রঞ্জিত করা মেরেছিল ওখানে কয়েক বছর আগে, আমাকেও মারল।
পিছিয়ে আন লোক।
অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, দলের স্বার্থে মুখ খুলেছি বলে ওরা মারল।
ওরাও কি TMC করে?
না, কোনোদিন তৃণমূলের ওদের নাম নেই, ওরা তোলাবাজ।
পিছিয়ে। কেউ কি ওদিকে বলেছে কি মারধর করতে আপনাকে, সেরকম কিছু কিছু বলেছে?
জানি না।
থানায় জানিয়েছেন এ বিষয়ে? অভিযোগ জানিয়েছেন থানায়? দাদা, অভিযোগ জানাবেন?
আমি বাড়িতে ছিলাম না। আমার স্বামী সকালে যেমন প্রত্যেকদিন অফিসে যায়, অফিসে গেছিলো, অফিসে বসেছিল, কিছু লেবার পেমেন্ট দেবে বলে। তো ওরা তিন চারজন মিলে এসে আমার স্বামীর উপরে হামলা করে, চড়াও করে, মারধর করেছে, মানে বুকে মেরেছে, মাথায় মেরেছে, পা রড দিয়ে ফাটিয়ে মেরেছে।
তারা কি করে যারা মারধর করে?
ওরা তো TMC করে না, আমার স্বামী TMC party করে। ও সবসময় দলের ভালোর জন্যই চায়।
দুষ্কৃতী।
হ্যাঁ, দুষ্কৃতীরা হামলা করেছে।
কজন মিলে মারধর করে?
ওরা পাঁচজন মিলে মারধর করেছে।
থানায় জানাবেন আপনারা?
হ্যাঁ, জানাবো। কারণ আজকে ওরা তো যা টার্গেট করেছিল আমার স্বামীকে তো মেরেই দিত, তাহলে কার যেত? জেলে আমারই যেত। আমার স্বামীকে তো যা করেছিল, ওরা তো পুরো টার্গেট করেছিল একদম মেরে ফেলার জন্য। অনেকদিন ধরেই এরকম হচ্ছে।
যারা এই কাজ করছে কি চাইছেন তাদের?
তাদের শাস্তি হোক, আমি এটাই চাই।
কতজন মিলে মারধর করে?
পাঁচজন মিলে মেরেছে।
নাম জানতে পেরেছেন?
হ্যাঁ, নন্টে, সায়েন্সা, সানি, ফানি, আরেকজনের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না।
কি নাম তাদের?
পাঁচজন ছিল।
আপনার নাম?
আমার নাম ডালিয়া বেগম।
কে হন?
আমার হাজবেন্ড।